আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে বাহিরে যেহেতু বৃষ্টি, তাই ঘরে রান্না হচ্ছে খিচুড়ি। আর আম্মু রান্না করছিল, আমি একটু দেখার জন্য চলে এলাম। ও, এটা chicken khichuri, এই যে মুরগির মাংস, আলু দিতে বলেছি, আলু দিয়েছি। আমি আবার খিচুড়িতে আলুটা অনেক পছন্দ করি। খুব সুন্দরভাবে বলক এসে পড়েছে, তাই ঢেকে দিই। এর সাথে রয়েছে কাঁঠাল বিচি, আর এটা হচ্ছে চ্যাপা শুটকি, মানে কাঁঠাল বিচি ভর্তা চ্যাপা শুটকি দিয়ে রান্না করবে। কারা কারা কাঁঠাল বিচি ভর্তা পছন্দ করেন কমেন্ট করবেন, আমার অনেক ভালো লাগে। কাঁঠাল বিচির সাথে শুকনা মরিচ, ধনিয়া পাতা, তারপরে রসুন, পেঁয়াজ আর হচ্ছে শুটকি দিয়েছে। এটা হচ্ছে শিলপাটায় বাটা হবে, দেন এটার ভর্তা তৈরি করা হবে। আর এগুলো হচ্ছে মাংস ভাজা হচ্ছে, কারণ ঘরে একটু ছোট ছোট বাচ্চা আছে, যার জন্য একটু মাংস ভাজলে তারা খেতে পারবে। আর এই চুলায় কিন্তু খিচুড়িটা অলমোস্ট হয়ে যাচ্ছে। একদম চিকেন খিচুড়িটা অনেক স্পাইসি। আর এটা যখন শিল পাটায় ভর্তাটা বাটা হবে, এটা লুক চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর লাগবে। এই যে এটা হচ্ছে কাঁঠাল বিচি, কাঁঠাল বিচির ভর্তাটা অনেক ভাল লাগে খিচুড়ির সাথে খেতে। তো এই আর কি, আজকে যেহেতু বৃষ্টি, এটা আর এটার সাথে রসুনের আচার দিয়ে খেতে আরও জমে যাবে। এটা হচ্ছে চেপা শুটকি, এটা আম্মু নিজেই দিয়েছে, এগুলো কিনে আনিনি, কেনাগুলো তো বালি থাকে অনেক। আর কাঁঠাল, যেহেতু কাঁঠালের সিজন, সবার বাসায় কাঁঠাল কম বেশি থাকে, সো এটা কোনো বিষয় না। মাংসগুলি এখন উল্টে দিই। মাংসগুলো আস্তে আস্তে হতে থাক। খিচুড়ি।